হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শীতকাল মানেই হাঁসের মাংস। তো এই দুটো চীনা হাঁস আব্বু ডিসেম্বরেই নিয়ে এসেছিল যখন শীত পড়েছে। তো আম্মু এই দুটোর মধ্যে একটাকে কেটে বেছে রান্না করার জন্য রেডি করে নিয়েছিল। তো এখানে হাঁসের মাংসটাকে আম্মু কেটে নিয়েছিল। তারপর এখানে দিয়ে দেওয়া হয়েছে পেঁয়াজ কুচি, রসুন, আস্ত রসুন আর অনেকগুলো কাঁচামরিচ ফালি। তারপর দিয়ে দেওয়া হচ্ছে হলুদ গুঁড়ো, তেজপাতা দিয়ে দেওয়া হলো। এবার যে বাটা মশলাগুলো আছে যেমন জিরা বাটা, আদা বাটা আর গরম মশলা বাটা, এগুলো সব দিয়ে দিচ্ছে আম্মু এক এক করে। এবার এলাচি দিয়ে দেওয়া হয়েছে, কিছুটা চিড়ে নেওয়া হয়েছে। তারপর দারুচিনি দিয়ে দেওয়া হলো। এবার দিয়ে দেওয়া হচ্ছে মরিচের গুঁড়ো, সরিষার তেল দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো, স্বাদ মতো লবণ। এবার মাংসটাকে সবগুলো মশলার সাথে ভালোভাবে মেখে নেওয়া হচ্ছে। এবার সামান্য পানি দিয়ে এটাকে চুলায় বসিয়ে দেওয়া হয়েছে। এখন এটাকে আস্তে আস্তে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। হাঁসের মাংস যত কষানো হবে তত মজা হবে, তো সেজন্য এটাকে আস্তে আস্তে নেড়ে চেড়ে ভালো মতো অনেকক্ষণ কষিয়ে নেবে আম্মু। এবার ভালো মতো কষানো হয়ে গেলে আম্মু এখানে আলু দিয়ে দিচ্ছে। আমরা সাধারণত হাঁসের মাংস কখনো আলু দিয়ে খাইনি, তো আম্মু বলছে যে দেখি এবার একটু নতুনভাবে ট্রাই করে আলু দিলে কেমন লাগে। তো আমি দিতে না করেছিলাম, যেহেতু আমরা কখনো খাইনি এভাবে, তারপরেও একবার ট্রাই করে দেখাই যায়। আর এগুলো ছিল নতুন আলু, ছোট মাঝারি সাইজের আলু আর কি। তো সেজন্য আলুটা দিয়ে এবার আলুর সাথে মাংসটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেওয়া হবে। ভালো মতো কষিয়ে নেওয়ার পর এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেওয়া হয়েছে, ঝোলের পানি প্লাস এটা সিদ্ধ হওয়ার জন্য ভালো মতো। ঝোলটা ফুটে যখন ঝোলটা টেনে যাবে প্লাস এটা তেলটা উপরে ভেসে উঠবে, তখনই আমাদের হাঁসের মাংসটা রান্না হয়ে যাবে প্রপারভাবে। এই তো হাঁসের মাংস রেডি। খুবই ইয়াম্মি হয়েছিল হাঁসের মাংসটা।